আলিফকে যেহেতু বিভিন্ন জায়গা থেকে বলে দিয়েছিল যে ও হাঁটতে পারবে না, তো মানুষ অদ্ভুতভাবে তাকায় থাকতো যে ওর মুখ থেকে লালা পড়তো। যেই ছেলেটা কখনো হাঁটবে কেউ কল্পনাও করতে পারে নাই, আজকে আমার সেই ছেলেটা হাঁটতে পারে।
আট বছর বয়সে নিজের পায়ে ভর করে দাঁড়ালো আলিফ। ছেলের চোখে উচ্ছ্বাস, মায়ের চোখে আনন্দের অশ্রু। বছরের পর বছরের কঠিন এক লড়াই সে তো ছিল এই মুহূর্তের জন্যই। আলিফের বয়স এখন এগারো। সে এখন পড়াশোনা করে, খেলাধুলা করে, নিজের হাতে খাবারও খেতে পারছে। অথচ জন্মের মাত্র ছয় মাসে জানা গিয়েছিল আলিফ এক বিরল রোগে আক্রান্ত। এই রোগের নাম জুবার্ট সিনড্রোম। দু হাজার চোদ্দ সালে হাসপাতালের চিকিৎসকরা বলেছিলেন, বাংলাদেশে এ রোগে আক্রান্ত প্রথম ও একমাত্র শিশু আলিফ।
আলিফকে যেহেতু বিভিন্ন জায়গা থেকে বলে দিয়েছিল যে ও হাঁটতে পারবে না, এবং যেহেতু আমার বয়স তখন কম ছিল, আমি আস্তে আস্তে যখন আরও বয়স বাড়ছিল আমি বুঝতেছিলাম, তখন আমার মধ্যে এই বিষয়গুলো বেশি কাজ করতো। একটা সময় ছিল আমি আলিফকে নিয়ে বেরই হতাম না, ম্যাক্সিমাম জায়গায় দাওয়াত করলেও যাইতাম না, কারণ যখন খাইতে বসতাম আলিফের মুখ থেকে লালা পড়তো। তো মানুষ অদ্ভুতভাবে তাকায় থাকতো যে ওর মুখ থেকে লালা পড়তো। এই জন্য অনেকটা দিন দাওয়াতে যেতাম না, বাইরে বের হতাম না, কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম না।
মা তানজিলা আক্তারের স্বপ্ন ছিল চিকিৎসক হওয়ার। বিয়ের পর স্বামীর সহায়তায় স্নাতকোত্তর শেষ করেন। তবে ছেলের রোগ ধরা পড়ার পর শুরু হয় তানজিলার নতুন সংগ্রাম।
ইন্ডিয়া থেকে আসার পর মিরপুর সিআরপিতে দেখাই দুই হাজার পনেরো সালে, এবং ওখানে আমি ভর্তি থাকি চোদ্দো দিন। চোদ্দো দিন ভর্তি থাকার পর ওখানে কিছু আমাকে থেরাপি শিখিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর আমি চোদ্দো দিন থাকার পরে আমি গ্রামে চলে যাই আবার, এবং কন্টিনিউ আলিফকে থেরাপি দিতে থাকি। এবং বিভিন্ন মানুষ বলতো যে ওঝা ফকির যাদেরকে আমরা বলি তাদের ও কিছু পরামর্শ এবং ট্রিটমেন্ট নিতে। আমি যখন যেখানে যা শুনেছি আমি এবং আমার হাজব্যান্ড চেষ্টা করেছি করার জন্য। একটা সময় আলিফ বসতে পারে।
দেশে বিদেশে কোথাও সন্তানের চিকিৎসায় কোনো ত্রুটি রাখেননি তানজিলা। বছরের পর বছরের চেষ্টায় আলিফের মধ্যে পরিবর্তন আসতে থাকে একটু একটু করে। সেই আলিফ এখন অনেকটাই সুস্থ।
যেই ছেলেটা কখনো হাঁটবে কেউ কল্পনাও করতে পারে নাই, আজকে আমার সেই ছেলেটা হাঁটতে পারে। সেই ছেলেটার পড়াশোনার এতটা আগ্রহ, কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে হয়তোবা আমার ছেলে ভালো কিছু হয়তো হইতে পারবে না। এর কারণ হচ্ছে ও সবসময় আমাকে বলে, আমি যদি ওরে জিজ্ঞেস করি বাবা তুমি বড় হয়ে কী হইতে চাও, তাহলে ও বলবে, ও দেখাবে অনুকরণ করে যে মা আমি পুলিশ হইতে চাই। কিন্তু একটা প্রতিবন্ধী বাচ্চা বা একটা স্পেশাল বাচ্চা, তার পরিবার, বাচ্চাটার স্বপ্ন থাকে, কিন্তু এটা হয়তো আদৌ পূরণ হয় না, হইলেও খুব দুই একজন।
সমাজসেবা অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশে মোট প্রতিবন্ধী মানুষের সংখ্যা প্রায় ছত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার। প্রশ্ন হলো, তাদের জন্য সুযোগ আছে কতটুকু?
সরকার এগিয়ে আসলেই পরিবারের অ্যাওয়ারনেস বেড়ে যাবে। পরিবারের অ্যাওয়ারনেস বেড়ে গেলে কিন্তু একটা পরিবার বাচ্চাটাকে স্কুলে দিবে। তারপরে হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় আরও বেশি অ্যাক্টিভ হবে যে আমাদের কোন কোন জায়গায় ওদেরকে ওদের কাজ করা উচিত। যেমন ধরেন একটা দরিদ্র পরিবার যাদের জন্য ন্যূনতম পরিমাণ আর্থিক সহযোগিতা না থাকে, এই বাচ্চাটাকে সেবা দিবে কিভাবে? সেক্ষেত্রে প্রতিবন্ধী ভাতার কোটা বাড়ানো দরকার, প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা কোটা বাড়ানো দরকার, যেন তাদের নিজস্ব অর্থটা দিয়েই তারা সেই সেবাটা নিতে পারে। বেশ বড় ধরনের একটা অনুদান থাকে, সেই অনুদানটা যদি সঠিকভাবে তারা ব্যবহার করে তাহলে প্রতিবন্ধীদের অনেক সমস্যাই সমাধান হবে।
সিআরপিতে আসা যাওয়া করতে গিয়ে তানজিলা অসংখ্য অসহায় শিশু ও মায়ের সংগ্রাম দেখতে পান। একসময় তিনি সিদ্ধান্ত নেন এই মা শিশুদের জন্য কাজ করবেন। এই সিদ্ধান্ত থেকেই সিআরপির পিয়ার সাপোর্ট মাদার্স গ্রুপে লিডার হিসেবে কাজ করেন। সেখানে প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করে তোলেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মায়েদের। শুধু ঢাকাই নয়, বরিশালের মুলাদীতেও প্রতিবন্ধী শিশুদের পাশে দাঁড়িয়েছেন তানজিলা। গড়ে তুলেছেন স্থানীয় সংগঠন মাদার্স অব ডিসেবল চিলড্রেন।
খুব ইচ্ছা আমি একটা স্কুল তৈরি করব, আমি কাজ শুরু করেছি, আমি কতটুকু পারবো আমি তা জানি না। আমাদের আমার শ্বশুরের একটা ভবন আছে পরিত্যক্ত, ওইটা আগে একটা প্রাইমারি স্কুল ছিল, কিন্তু ওইটা অন্য জায়গায় শিফট হয়েছে। তো আমি চেষ্টা করছি যে ওখানে একটা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য স্কুল করার জন্য। এবং আমি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এমডিসি নামে, মাদার্স অফ ডিসেবল চিলড্রেন নামে একটা সংগঠন তৈরি করেছি। আমার সংগঠনে প্রায় চারশো জন সদস্য এবং ম্যাক্সিমামই হচ্ছে প্রতিবন্ধী বাচ্চারা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা।
তানজিলার লক্ষ্য এখানেই থেমে নেই। নিজ জেলায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করতে চান তিনি। ছেলেকে নিয়ে এগিয়ে চলার এই লড়াই এক মায়ের নয়, বরং হাজারো মায়ের অনুপ্রেরণার গল্প।